যদি কামাখ্যায় আসতে চাও এরকম দৃশ্য দেখতে হবে, এটা মাথায় নিয়ে কিন্তু এসো, সেরকমভাবে হৃদয়কে শক্ত করে এসো, কেমন? মা কি এত নিষ্ঠুর? হ্যাঁ, যেখানে মায়ের স্বামী আমাদের মহাদেবকে বলে পশুপতিনাথ, তিনি পশু পাখি সবার মধ্যে রয়েছেন, তাহলে মা কি করে এত নিষ্ঠুর হলো? সবই আমাদের কারসাজি। কখনো কোনো দেবী দেবতা কোনো প্রাণী হত্যা করতে বলে? স্বামীর অপমানের জন্য তার বাবার করা যজ্ঞে নিজেকে বলি দিয়েছিল আমাদের মা সতী। আর তিনি যখন মারা যায় তখন আমাদের পাগলা ভোলা সারা পৃথিবী ধ্বংস করার জন্য বেরিয়ে পড়ে তাকে কাঁধে নিয়ে। তখন বাধ্য হয়ে আমার বিষ্ণু সেই মা সতীকে একান্নটি ভাগে ভাগ করে তার সুদর্শন চক্র দিয়ে। আর সেই একান্নটি ভাগের মধ্যে চার নম্বর ভাগ পড়েছিল কিন্তু আমাদের মা কামাখ্যায়। আর সেই কামাখ্যার উদ্দেশ্যে আজকে রওনা, তার জন্য চলে এসেছি আমরা শিয়ালদা রেলওয়ে স্টেশনে, কারণ আমরা ধরবো আমাদের kanchanjankha express যেটা ছটা পঞ্চাশে ছাড়বে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে। ভাবতে অবাক লাগে না? হ্যাঁ, তার স্বামীর অপমান সে সহ্য করতে পারেনি, আর এখন হাসি লাগে। অবশ্য এটাই তো আমাদের কলিযুগের প্রভাব, তাই না? আর আমার কোচ নাম্বার হলো এস সিক্স, স্লিপার আটচল্লিশ নাম্বার। জয় মা, এখন ভয় লাগে ট্রেনে প্লেনে উঠতে, রক্ষা করো। As usual my favourite place. কি আবদার, তাই না? সতীর মতো বউ চাই, আমি না সবাই চাই, কিন্তু মহাদেবের মতো পুরুষ হতে পারবো না আমরা, স্বামী হতে পারবো না। কি আবদার, হ্যাঁ। বর্তমান সমাজে অবনমনের পিছনে কিন্তু পুরুষরা দায়ী। হ্যাঁ, মহিলারা দায়ী আছে, বাট পুরুষরা আগে সেই ব্যবহার করে বলেই কিন্তু মেয়েরা শুরু করে। কারণ আমার মা, বোন, স্ত্রীর জাত খুবই ভালো পুরুষের থেকেও। নয়শো আশি কিলোমিটারের দীর্ঘ জার্নিতে আমরা মোট একত্রিশখানা ইন্টারমিডিয়েট রেলওয়ে স্টেশন পাবো। চলো, একান্ন শক্তিপীঠের মধ্যে চতুর্থতম শক্তিপীঠ অর্থাৎ মা কামাখ্যার কাছে যাওয়ার আমাদের জার্নি শুরু হয়ে গেল। কারণ আজ হলো কুড়ি জুন, আর মাত্র এক দুদিন পরে হবে আমাদের ambubachi mela, যেটা আমাদের মা কামাখ্যার বা আসামের সব থেকে বড় একটা উৎসব।
জয় মা দক্ষিণেশ্বর। আচ্ছা, একটা প্রশ্ন, যে দক্ষিণেশ্বর কালী মন্দির এটা কি কোনো শক্তিপীঠের মধ্যে পড়ে? যদি পড়ে থাকে তাহলে কত নম্বর শক্তিপীঠ, আর এখানে মায়ের কি পড়েছিল জানিয়ে দিও, কেমন? ভালো লাগে না? একটা মায়ের কাছে যাওয়ার আগে আরেক মায়ের সাথে দেখা হয়ে গেল। ঘড়ি কাটায় বাজে আটটা দশ। সকাল থেকে এখন কিছু খাওয়া দাওয়া হয়নি, রুটি এনেছি আর এখানে মিষ্টি রয়েছে। শক্তিগড় কি জন্য বিখ্যাত? ঘড়ি কাটায় বাজে আটটা আটত্রিশ। আমরা মাত্র আট মিনিট লেটে একশো এক কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছে আমাদের সেকেন্ড স্টপেজ বর্ধমানে। ঘড়ি কাটায় বেজে গেছে নটা বিয়াল্লিশ, প্রায় আধা ঘন্টা লেটে আমরা চলে এসেছি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় জায়গা অর্থাৎ বোলপুর শান্তিনিকেতনে।
Kanchanjankha express এক নম্বর প্ল্যাটফর্মে এসেছে।
বৃষ্টি আর সঙ্গ ছাড়ছে না, ভালো একদিকে ভালো, স্লিপারে জার্নিতে কষ্ট হচ্ছে না। আমরা ক্রস করছি এখন ময়ূরাক্ষী নদী, নদীতে কোনো জল নেই। আমরা বইতে কত পড়েছি বলো তো এই নদী সম্পর্কে, ময়ূরাক্ষী ফাঁকা পুরো। জয় মা তারা। দুশো তেরো কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি রামপুরহাট। আর এই রামপুরহাট থেকে মাত্র দশ কিলোমিটার দূরে রয়েছে আমাদের তারাপীঠ। এখনও অবধি যাইনি আমি তারাপীঠে, অবশ্যই যাব। মায়ের কাছে যাচ্ছি কামাখ্যাতে। আস্তে আস্তে এবারে মায়ের পালা, কারণ তোমরা জানো বারো জ্যোতির্লিঙ্গ আমার শেষ হয়ে গেছে। এবার আগে মাকে নিয়ে ধরবো, ইচ্ছা আছে একান্ন শক্তিপীঠ করবো, দেখা যায় মা চাইলে হবে। এটা শোনার কথা। হ্যাঁ, আমি যাচ্ছি কামাখ্যাতে, সেটাও সিদ্ধপীঠ।
আর এখন রয়েছে রামপুরের তারাপীঠ, এটাও সিদ্ধপীঠ। কিন্তু বলা হয় যে তান্ত্রিক বা তন্ত্রবিদ্যার পীঠস্থান কিন্তু আমাদের কামাখ্যা, কিন্তু সব থেকে বেশি পরিমাণে কিন্তু সন্ন্যাসীরা কিন্তু সিদ্ধ হয়েছে তারাপীঠ থেকে। মানে শুনেছি, কিন্তু এটা শিওর কিন্তু বলতে পারবো না। তারাপীঠ থেকে সিদ্ধ হওয়া এক মহাপুরুষের নাম প্লিজ কমেন্টে জানিয়ে দিও, আশা করি তোমরা উত্তর দিতে পারবে। এই জায়গাটা খুব সুন্দর। ফারাক্কা জংশনের আগেই এই ব্যাগটা পড়ে একদম সামনে নয় পিছনেও একই রকম পুরো ব্যাগ। খুব খিদে পেয়েছে, তাই ঘুগনি কুড়ি টাকা করে প্লেট। বাড়িতে যত সুন্দরভাবে ঘুগনি রান্না হোক না কেন, দোকানে ঘুগনি আলাদা একটা স্বাদ। অবশেষে আমাদের ফারাক্কা ব্যারেজ, ও মাই গড, প্রচুর। আমি প্রত্যেকবার যতবারই যাই ততবার এখানে ফাঁকা থাকে, কোনো জলই থাকে না, বাট এইবারে ঠিক অন্যরকম, আলাদাই আলাদাই, তো ভয়ঙ্কর দৃশ্য। প্রচুর প্রচুর জল আছে এবারে, বৃষ্টি হলো তো এই কদিন। একটা কোশ্চেন জিজ্ঞেস করি, ফারাক্কা ব্যারেজে মোট কতগুলি গেট রয়েছে, কমেন্ট করে দিও। তিনশো সাঁইত্রিশ কিলোমিটার পর অতিক্রম করে আমরা চলে এসেছি মালদাতে সময়ের আগে। আচ্ছা, একটা কোশ্চেন করি, মালদাতে কোন আমের জন্য বিখ্যাত, কমেন্ট করে দিও। আর মালদা থেকে কারা কারা দেখছো অবশ্যই জানিও। এখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, মাছও পাওয়া যাচ্ছে, আলাদাই ব্যাপার মালদা। হ্যাঁ, আর এখানে কি নাম পাওয়া যাচ্ছে, বলো মালদা কি আমের জন্য বিখ্যাত? হয়তো ওখানে মাছ ভাত সব পাওয়া যাচ্ছে, বাট ওই আমি তো খুব ফলো করি যে তীর্থে যাওয়ার সময়, তীর্থে বেরিয়েছি আজকে সকালবেলায়, আর ফিরবো যতদিন ততদিন আমি কোনো আমিষ খাই না। তাই এখান থেকে অর্ডার করেছিলাম আমাদের আইআরসিটিসি ওপেন থেকে, তা চলে এসছে। এবার ব্যাপারটা না, আমাকে না এক দুজন কমেন্ট করেছিল আদি কৈলাস ট্যুর তোমরা নিশ্চয় দেখেছো। বলছি দাদা সবসময় নিরামিষ, আরে মহাদেবের কাছে গিয়ে কি করে আমিষ খাবো, একটু উত্তরটা দিয়ে দিও। বিরিয়ানি নিয়েছিলাম, দাম নিয়েছে একশো চল্লিশ টাকা, আর একটা গোলাপ জামুন নিয়েছে এই কুড়ি টাকা দাম, ভাবা যায়।
আসলে সূর্যি মামা আজকে আমাদের সাথে আছে, বেশি গরম নেই, তাই সবাই ঘুমাচ্ছে আর আমিও ঘুমাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। সব কামাখ্যা যাবে বলে সব উঠছে বারসই জংশন থেকে, সব ভিড় দেখো কেমন।
কোন দিকে যাবি তোরা?
সাইড পাঁচশো বাহাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি এখন এনজিপিতে, নিউ জল
এই জায়গা নাই।
Side side. আমার জীবনে যত জার্নি করেছি তার মধ্যে আজকের অভিজ্ঞতা সত্যি ভালো লাগার মতো, কারণ এনজিপিতে আছে এখন বললাম যে প্রচুর লোক উঠে গেছে এখানে, আরপিএফ থেকে এসে কিন্তু সবাইকে নামাচ্ছে। আমি প্রথম দেখলাম এটা নিজে দায়িত্ব সহকারে। এখন মোটামুটি অনেকটা ফাঁকা হয়ে গেছে কিন্তু, ইমপ্রেসিভ। ঘড়ি কাটায় বাজে আটটা পনেরো। এনজিপি থেকে খাবার নিয়ে নিয়েছিলাম, ভাত, ডাল, এটা কিসের তরকারি, একটা তরকারি, আর এটা হলো পনির তরকারি। চলো খাওয়া দাওয়া করে নেই। ছয়শো আটানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছে আমার নিউ কোচবিহারে। প্রচুর লোক উঠছে সব জেনারেলের মধ্যে, কি আর করা যাবে, সবাই যাবে কামাখ্যাতে। এখন আমি উপরে উঠতে পারবো তো তাই ভাবছি এবারে। মহাকুম্ভের এক্সপিরিয়েন্স। চলো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন কারেন্ট কন্ডিশন এরকম এই অবস্থা। ঘড়ি কটায় বাজে এখন সকাল তিনটে তেরো। এখন কামাখ্যা এসে গেছে, প্রচুর ভিড়।
আর এই হলো আমাদের কামাখ্যা রেলওয়ে স্টেশন। তোমরা চাইলে কিন্তু কামাখ্যা স্টেশনে নামতে পারো, এখান থেকে মাত্র সাড়ে সাত কিলোমিটার দূরেই রয়েছে আমাদের কামাখ্যা মন্দির। আর এই তো ভিড় দেখো। আচ্ছা, এই হলো মেইন রাস্তা, এদিকে সোজা বেরিয়ে যাওয়া যায়। আচ্ছা, ট্রেন এখন একদম ফাঁকা হয়ে গেছে। গুয়াহাটি ঘড়ি কাটায় বাজে এখন তিনটে চৌত্রিশ। কামাখ্যা অবশেষে নয়শো আশি কিলোমিটার পথ অতিক্রম করে চল্লিশ মিনিট লেটে আমরা চলে এসেছি আমাদের উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার অর্থাৎ গুয়াহাটিতে। কাজ হবে এক নম্বর প্ল্যাটফর্মে যাওয়া এবং সেখানে গিয়ে ফ্রেশ হওয়া, তারপর যাওয়া যাবে মার কাছে। জলের বোতল নিলাম, দু প্যাকেট বিস্কুট নিলাম, জানি না খাওয়া দাওয়া কী হবে। এখন চারটে বাজতে মাত্র পাঁচ মিনিট বাকি, আমরা বাইরে যাব, বাইরে গিয়ে দেখি কোনো রকম কিছু পাওয়া যায় কি না। আচ্ছা, মেন ব্যাপার যেটা হলো যে আমার কিন্তু আজকে রাতে থাকার জায়গা, আমার এখন তো ঘড়ি কাটায় বাজে চারটে বেজে গেছে, থাকবো কোথায়? এখন থাকবো না কোথাও, এখন এখান থেকে ডাইরেক্ট যাবে মন্দিরে। হ্যাঁ,
এক খুচরা চারশো টাকা তোমার টাকা।
এই স্টেশনের পাশে এরকম অনেক অটো পাবে, প্রথমে বল দেড়শো টাকা, বাট পরে যখন যাবো বলে চারশো টাকা। ঠিক একইভাবে এখানে বাইকও পাবে, প্রথমে বলে দেড়শো টাকা, পরে বলবে তিনশো টাকা। তো সাবধানে এদের থেকে। জায়গায় এখন চোর জোচ্চোরের অবস্থা, কি আর করা যাবে। এখন বাসটা এখন চলবে না, দেখা যাক কতদূর কী করা যায়। আমি অবাক হয়ে গেলাম, টোটোটা অটোটা প্রথমে বল দেড়শো টাকা নেবে পুরো মাথা অবধি, যেই বসতে গেলাম বল চারশো টাকা পুরো মাথা অবধি। সে একটা বাইক পেলাম, সে দুশো টাকা নেবে বলছে, কিছু করার নেই, চলো। এখান থেকে প্রায় সাড়ে আট কিলোমিটার দূরে অবস্থিত হলো আমাদের মা কামাখ্যার মন্দির। এখন রাস্তা ফাঁকা আছে, এই সুযোগ যত তাড়াতাড়ি গিয়ে লাইন দিতে হবে। জানি না সামনে কতটা ভিড়।
আচ্ছা, আমাদের গুয়াহাটি রেল স্টেশনের বাইরেই যে জায়গাটার নাম হলো পল্টন বাজার, আর সেই পল্টন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে হোটেল রয়েছে। এই যে আমাদের স্টেশন, স্টেশনে এই পাশটা হলো পল্টন বাজার বলে। এবং অবশেষে আমরা চলে এসেছি কামাখ্যা মন্দিরের মেইন গেটে। জয় মা কামাখ্যা। খুব সুন্দরভাবে চারিদিকে সাজানো হয়ে গেছে অলরেডি। এখান থেকেও তোমরা কিন্তু এর মাধ্যমে যেতে পারবে, জানি না কতদিন চলবে। আজকে শেষ না এটা, এর উপর দিয়ে যেতে দেবে না পরে, আজকেই আপাতত শেষ। অনেকে হেঁটে যাচ্ছে অলরেডি এখানে। এই হলো প্রিপারেশন, সব হেঁটে উঠছে। এখন যাচ্ছি আমরা নীলাচলে, কারণ নীলাচলেই বিরাজ করছে আমাদের মা কামাখ্যা। চারটে উনিশ চলে এসছে একদম গেটের সামনে। আর এখানে প্রচুর দোকান রয়েছে, সেখানে তুমি তোমাদের প্রসাদের পরিবর্তে জুতো ব্যাগ রাখতে পারো, কেমন? কিন্তু প্রসাদের দাম বেড়ে যাবে অনেক, দুশো টাকা একশো টাকার নিচে কোনো প্রসাদ নেই। সে দেখেই ভয় লাগছে, কিছু করার নেই, লাইনটা দিতে হবে। চলো, এই লাইন শেষ কোথায়? দেখো দেখো, এখন বাজে চারটে উনিশ, এই অবস্থা এখন। ওরে লাইন কই, লাইন তো বিশাল লাইন, তো শেষ হচ্ছে না। এটা একটা গেট, এখানে সবাই শুয়ে পর্যন্ত রয়েছে, মানে এরা অনেকক্ষণ থেকে লাইন দিয়েছে, লাইন তো শেষ হয়নি এখনো। দশ মিনিট হাঁটা হয়ে গেল। এই যা লাইন পড়েছে, আজকে সারাদিনও শেষ হবে না। আমি প্রায় পনেরো মিনিট হেঁটে চলে গেলাম, লাইন শেষ হয়নি, লাইনের শেষ মাথা দেখতে পাই না। ও আজকে একুশ তারিখ, বাইশ তারিখ, অর্থাৎ কালকে থেকে ambubachi mela শুরু হচ্ছে। আজকেই হলো শেষ দিন মাকে দর্শন করার। আবার তিন চার দিন পরে আবার শুরু হবে দর্শন করা। এই তিন চার দিন বন্ধ, অম্বুবাচী আগে যে মাকে দর্শন করবে তার জন্য প্রচুর লাইন।
এদিকেও তো লাইন, এটা মনে হয় মেইন লাইন। আচ্ছা, এই হলো আমাদের সামনে, এটা হলো মেইন মন্দির হয়ে যায়, মানে মন্দির প্রাঙ্গণে আমি ঢুকে গেছি। হ্যাঁ, শুধু এই লাইনটা দর্শন করার লাইন। ঘড়ি কাটায় বাজে এখন চারটে চল্লিশ। এই হলো আমাদের মা কামাখ্যার মন্দির। আর এই যে দেখতে পাচ্ছ পাথর, এটাই হলো মেইন গর্ভগৃহ, কেমন? এটা হলো একটা মন্দির, লাইন, লাইন দিয়ে ভিতরে ঢুকবে। এটা হলো এন্ট্রি। আমি যখন আগের বছর এসেছিলাম, এই এক দুই তিন চার পাঁচ এই গেট, গেট দিয়ে ঢুকতে হয় ভিতরে। যতই আমরা বলি না কেন আমরা মডার্ন হয়েছি, কিন্তু ওই এই যে পিরিয়ডস হওয়া, এটা স্বাভাবিক, অতি স্বাভাবিক ঘটনা, অতি সাধারণ ঘটনা। এটা না হলে আমি তুমি হতাম না। সো এটা একটা ট্যাবু না, এটা প্রকাশ্যে বলা কোনো লজ্জারই ব্যাপার না। কিন্তু এই সেই জায়গা সব থেকে আমার কষ্টের জায়গা, মর্মান্তিক জায়গা বলিঘর। আমি কখনোই প্রমোট করি না, কষ্ট হচ্ছে। এদিক দিয়ে মায়ের কাছে যাওয়া যায়, এর সামনে। আচ্ছা,
গামিচা লগা মানুহবিলাক হৈ যাব, ক'ত যাব?
মন্দিরের সামনে রয়েছে। এখন শুনলাম যে মোট টোটাল তিনখানা লাইন আছে। একটা লাইন যেটা আমি প্রথমে দেখালাম সাধারণের জন্য লাইন, ওটা অনেক বড়। আর এর পিছনে একটা লাইন আছে পাঁচশো টাকার লাইন। আরেকটা লাইন আছে মন্দিরের ভিতরে ঢুকে, এই যে লাইনটা, এই লাইনটা কি হয় যেটা বললো, এটা দূর থেকে দর্শন হবে, মানে একদম ভিতরে গর্ভগৃহে প্রবেশ করাবে না। তাহলে চলো লাইন দিয়ে নে, এটাই এই লাইনটা আর কি। আর এই উপরের লাইনটা হলো সর্বসাধারণের জন্য লাইন। বাজে এখন পাঁচটা এগারো, লাইনে দাঁড়িয়েছে, দেখি কখন দর্শন হয়।
দৃশ্য আছে সেগুলো খুব কঠিন, সেগুলো আমাদের সনাতন ধর্মকে আঘাত দেয় বারবার, কিন্তু কিছু করার নেই। আমি প্রথম থেকেই প্রোটেস্ট করি বলি জিনিসটাকে, কারণ প্রত্যেকটা প্রাণীর মধ্যেই তিনি রয়েছেন, তাহলে কেন প্রাণী হত্যা কেন? মা কি এত নিষ্ঠুর? হ্যাঁ, যেখানে মায়ের স্বামী আমাদের মহাদেবকে বলে পশুপতিনাথ, তিনি পশু পাখি সবার মধ্যে রয়েছেন, তাহলে মা কি করে এত নিষ্ঠুর হলো? সবই আমাদের কারসাজি। কখনো কোনো দেবী দেবতা কোনো প্রাণী হত্যা করতে বলে? যদি কামাখ্যায় আসতে চাও এরকম দৃশ্য দেখতে হবে, এটা মাথায় নিয়ে কিন্তু এসো, সেরকমভাবে হৃদয়কে শক্ত করে এসো, কেমন? কাপড়টা মায়ের ওইখান থেকে নিয়ে এলো এখন। হে মা, সবাইকে ভালো রেখো।
प्रसादी मतलब मैं नहीं जानता हूँ, माँ का फूल वूल वो सब निकल के आया है बस।
এক এক কাপড় দো না মুঝে। এই একটা কাপড় নিলাম মায়ের কাছ থেকে। না, এখান থেকে মায়ের প্রসাদ নেওয়া হচ্ছে, নিতে পারো এখানে এসে। ওই গর্ভগৃহ থেকে এটা বের করলো সমস্ত কিছু, মায়ের ফুল যাবতীয় সমস্ত কিছু। পাঁচটা পনেরো থেকে ঘড়ি কাটায় বাজে এখন ছটা পনেরো। এখন লাইনেই আছি, এখনও লাইন যাইনি, হয়তো এবার যাবে। যেমন পায়রাগুলোকে কিন্তু বলি দেয় না, পায়রাগুলোকে ছেড়ে দেয়। এরকমভাবে ছাগল মহিষকে ছেড়ে দিলে ভালো হতো না? তাকে উৎসর্গ করা হলো আসল ব্যাপার, উৎসর্গ করে নিক। প্রায় এসে গেছি আমরা, ওই ঢুকছে ভিতরে, কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। সো হর হর মহাদেব, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। ভিতরে ঢুকলাম, ভিতরে কিন্তু আমাদের গর্ভগৃহ, কিন্তু এখানে যাওয়া যায় না। গর্ভগৃহের সামনে যে আমাদের মায়ের মূর্তি রয়েছে সেটা দর্শন করতে পারবে কিন্তু।
যত বেলা বাড়ছে স্বাভাবিক তত জনজোয়ার বাড়ছে। আর এখানে মানে কি বলবো, গা হাত পা দিয়ে শিহরণ বয়ে যাচ্ছে। ঘড়ি কাটায় বাজে এখন ছটা একান্ন। এখনও না খেয়ে আছি, কিছু করিনি, সেই অবস্থা মন্দিরে প্রবেশ করে ওই আর কি তাকে দর্শন করলাম দূর থেকে। আর এই আমার মন্দিরের পিছন, আর এটা হলো গর্ভগৃহ। তো ভিডিওটা এখানে শেষ করলাম, কারণ পরবর্তী ভিডিওতে আমি এখনও আছি দু রাত্রি, আজকে রাত্রি কালকে রাত্রি, আমি সোমবারই বাড়ি যাব। ওকে, তো আছি, অনেক ভিডিও আসবে। Ambubachi মেলার উপরে একটা ভিডিও ভিডিও আসবে, কোনো অসুবিধা নেই। আর এখানকার যে শ্মশান সেখানেও যাওয়ার ইচ্ছা আছে। তো এই ভিডিওটা তোমরা দেখালাম কি কলকাতা থেকে এসে আমাদের গুয়াহাটি এসে আমাদের কামাখ্যা মন্দির দর্শন করা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। হর হর মহাদেব, জয় মা কামাখ্যা, জয়। সবাইকে ভালো রাখুক।